আমাদের প্রশ্নে বলা আছে একটি 10,000 টাকার বিলের ওপর এককালীন 40% কমতি এবং পরপর 36% ও 4% কমতির পার্থক্য কত টাকা? আচ্ছা, এখানে কনফিউজিং একটা বিষয় যে আমাদের প্রথম কথাই যেটা আমরা ভুল করতে হয় সেটা বলে দিই, যে আমরা মনে করতে পারি যে শতকরা যোগ আর এমনি নর্মাল যোগ একই রকম। অ্যান্সার হলো না, শতকরার যোগ বিয়োগ নর্মালের যোগ বিয়োগ একরকম না। আপনার মনে হতে পারে যে 36 যোগ 4 এটা 40, আবার 36% যোগ 4% এটাও 40%, এমন মনে হতে পারে। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে এই যে 36 আর 4% একসাথে ব্যবহার করা হয় নাই, প্রথমে 36 ব্যবহার করা হয়েছে, 36% ব্যবহার করা হয়েছে, সেটা কার উপরে সেটা ডিপেন্ড করতেছে। এটা যদি 100 টাকার উপরে হইতো তাহলে 36 আর 4 একসাথে যোগ হয়ে 40 হইতো, কিন্তু প্রথম কথা যেটা একসাথে হয় নাই, পর পর হয়েছে, আবার 100 টাকার উপরে হয় নাই, এটা হয়েছে আসলে 10,000 টাকার উপরে। সো প্রথম কথা এখানে একবারে 40% আর পর পর 36% যোগ এই 4%, পরপর যখন বলছে তখন 36% যোগ 4%, এইটা আমরা করতে পারবো না, এটা not valid এই ক্ষেত্রে। ওকে, তাহলে ভ্যালিড কি আমরা স্টেপ বাই স্টেপ আগাই। প্রথমে যেটা বলছে যখন এককালীন একবারে হলো বিল থেকে 40% কেটে ফেলা হবে, তাহলে আমাদের 10,000 টাকা আছে, এখান থেকে কাটা হবে, কতটুকু পরিমাণ কাটা হবে? 40%। 40% মানে কি আমরা পার্সেন্টেজ দেখছিলাম, প্রথম ম্যাথে ছিল আমাদের পার্সেন্টেজ আলোচনা। সো 40% মানে 140, 40 ভাগ 100। এখন যদি 140 টাকা হয় তাহলে আমাদের 10,000 টাকায় কত হবে? 10,000 গুণন আরো বেশি হবে, 10,000 গুণন 40 ভাগ 100, তাহলে আমাদের এতটুকু পরিমাণ কি হবে, কমে যাবে। তো দেখি আমাদের এই অ্যামাউন্টটা কতটুকু হয়। 0 0 এই দুইটা 0 0 কাটাকাটি থাকলো আমাদের 100, এখানে থাকলো 100, এখানে থাকলো 40, তার মানে এখানে থাকলো 4000। হিসাব কি আমরা সঠিক করলাম? 0 0 কাটাকাটি 100, 4000, হ্যাঁ ওকে। আমাদের যদি 40% কেটে ফেলে সেই ক্ষেত্রে আমাদের হ্যাঁ থাকবে হলো আমাদের 4000। 10,000 বিয়োগ 4000, 10,000 বিয়োগ 4000 ইকুয়াল টু আমাদের 6000। ওকে, এটা প্রথম। পরেরটা যদি আমরা আসি, এবার আমাদের যে 10,000 টাকার বিল আছে, এই 10,000 টাকার বিল থেকে দুইবারে কাটা হয়েছে, একবার 36% আরেকবার 4%। তাহলে প্রথমবার যখন 36% বলছে তাহলে আমাদের 10,000 টাকার উপরে 36% মানে 36 ভাগ 100 আর তার সাথে গুণন 10,000, তাহলে এতটুকু পরিমাণ কাটা যাবে আর কি 10,000 থেকে। সো আমরা দেখি যে এই পরিমাণটা কত হচ্ছে। এই শূন্য শূন্য কাটাকাটি থাকলে হলো 100 গুণন 36, 3600। তাহলে 10,000 বিয়োগ 3600, এইটা করলে আমাদের হচ্ছে হলো 6400। আমাদের হিসাব এখনো চলতেছে, শেষ হয় নাই। এবার হলো 6400 টাকা আছে বর্তমানে, 6400 থেকে আবার হলো 4% কাটবে, তার মানে কতটুকু পরিমাণ কাটবে, 6400 গুণন 4% মানে 4 ভাগ 100। ওকে, 100-র 0 0, এই 0 0 কাটাকাটি, ডান দিকে একদম যদি থাকে এইভাবে 0 0, তাহলে আমরা ডিরেক্ট কাটতে পারি, যাকে এটা তো জানি আমরা কম বেশি সবাই। সো এই ক্ষেত্রে আমাদের 6400 মাইনাস 64 গুণন 4, এটা যদি আমরা গুণ করি 4 6 24, 4 4 16, 240 আর 16 256। সো আমাদের এখানে 256-র মতো আসতেছে। সো আমরা 6400 থেকে যদি 256 বিয়োগ করি আসে হলো 6144। আপনারা বিয়োগ করে নেবেন ইনশাল্লাহ, 6144। সো আমাদের এই দুইটা হলো দেখার বিষয়। এটা এককালীন যে বিল, এককালীন যে কেটে ফেলছে 40%, তখন 6000 টাকা ছিল। আর যখন দুই ধাপে কাটছে, একবার 36%, তারপরে হলো একবার 36%, তারপরে যখন কাটছে হলো 4%, সেই ক্ষেত্রে আমাদের শেষ পর্যন্ত থাকতেছে কত, 6144, 6144 টাকা। প্রশ্ন জিজ্ঞেস করছে আমাদের যে আসলে এই দুই ক্ষেত্রে যে খরচ বা দুই ক্ষেত্রে কাটার পরে যে যতটুকু আসলে পার্থক্য হবে, আসলে একবার 6000 একবার 6144, এটা পার্থক্যটা কত, মানে 6144 বিয়োগ 6144 টাকা। তাহলে আমাদের অ্যান্সার হলো খ নাম্বার, অ্যান্সার খ হলো 144 টাকা হলো পার্থক্য, দুইবারে যে কমতি 144 টাকা। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবার হলো একটা প্র্যাকটিস প্রবলেম আছে, এটা বরাবর মতো আমি একটু পড়ে শোনাই যে ক সাহেব, ক আপনার নাম হতে পারে, ক সাহেব অর মেম এর বেতন 20,000 টাকা থেকে এককালীন 20% হারে বাড়লো। যদি দুই শিফটে 16% ও 4% করে বাড়ে, তবে উভয় ক্ষেত্রে বেতন বৃদ্ধির পার্থক্য কত টাকা? তার মানে বোধ ক্ষেত্রে বেতন বের করবেন, বৃদ্ধি বের করার পরে মাইনাস করে দেখবেন কত আসে। Practice yourself. Thank you very much.